দেখছো, ভিডিওতে কখনো জামাইরে দেখায় না, নিশ্চিত ফেলে চলে গেছে। ইস, সারাটা দিন জামাই নিয়ে ভিডিওর মধ্যে রং ঢং করে বেড়ায়। এগুলো দেখলে গা পিত্তি জ্বলে যায়। যাদের মধ্যে সত্যি সত্যি ভালোবাসা থাকে তারা কখনো জামাই নিয়ে ভিডিও বানায় না। এত এত রান্না বান্না করে কি একলাই খান, না আশেপাশের মানুষজনদের একটু দিয়েও খান? একলা না খেয়ে মানুষজনের তো একটু দিয়ে খাইতে পারেন, আল্লাহও তাতে খুশি হবে। একটুখানি কি দিছে না দিছে এইটা আবার ভিডিও করে দেখানো লাগে, ঢং দেখলে বাঁচি না। কয়েক ধরনের মানুষ আছে যারা কোনো কিছুতে সুখী হয় না, আপনি তাদেরকে কোনো কিছুতে সুখীও করতে পারবেন না। এই ধরনের মানুষদের থেকে একদম দূরে থাকেন। আর যেগুলো বললাম এগুলোর কমেন্ট তো হর হামেশা দেখতেই থাকি, তাই আজকে বলেই ফেললাম। আপনি পৃথিবীর সবাইকে খুশি করার জন্য জন্ম নেননি। আপনি নিজেকে খুশি রাখবেন, নিজের পরিবারকে খুশি রাখবেন, নিজের শরীর স্বাস্থ্যের যত্ন নেবেন, নিজের চেহারার যত্ন নেবেন। এটাই হচ্ছে আপনার সবথেকে বড় কাজ। কে আপনার জামাইকে দেখলো, কে আপনাকে দেখলো, এইটা আপনার কাজ না। যাই হোক, অনেক কথা বলেছি। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমাকে সিন ফুড বাকেট থেকে আপু অনেকগুলো মজার খাবার পাঠিয়েছিল। খাবারের ডিটেলস তো বলবো, তবে কেউ যদি খুব ভালোবেসে খাবার পাঠায়, আমি খুব সাধারণত খাবারের তেমন কোনো ভিডিও করি না, তবে খুব ভালোবেসে কেউ পাঠালে তখন আর আসলে ভিডিও না করে থাকা যায় না। আমার মেহেরিমাকে আমি খুব একটা কোনো প্রমোশন ভিডিওর মধ্যে টেনে আনি না, তবে ওই দিন ও আমাকে বলেছে আমি যেন ওর একটা ভিডিও করি, কারণ আমার মেয়ে সাধারণত অন্য কারোর রান্না পছন্দই করে না। আমি খুব অসুস্থ থাকলেও ওর জন্য আমার আলাদা করে রান্না করতে হয়, কারণ ও হেল্পিং হ্যান্ডের রান্না খেতে চায় না। সেদিন আপুর রান্না খেয়ে আমার মেয়ে প্রথম বলেছে, মা এই রোস্টটা তোমার রান্না করা রোস্টের মতো লেগেছে। আপুর রোস্টটা মাশাআল্লাহ এত মজা ছিল। আপু আমাকে একটা ডালা টাইপের কিছু পাঠিয়েছিল, এটার মধ্যে পোলাও ছিল, আস্ত একটা মুরগির রোস্ট ছিল, কাবাব ছিল, ডিম ছিল। সঙ্গে আপু আরও দুটো মজার খাবার পাঠিয়েছিল। আমার কাছে খাবার আলহামদুলিল্লাহ ভালো লেগেছে, খুব বেশি ভালো বলবো না, তাহলে বলবেন ফ্রিতে খাবার খেলে সবাই এরকম ভালো বলে। আপনার জানতে অসুবিধা হচ্ছে আমি ফ্রিতে খাবার পাঠালেই শুধু ভালো বলি নয়, খাবারটা আগে খেয়ে তারপরে বলি ওটা কেমন। আর এইটা হচ্ছে ডিমের পুডিং। ডিমের পুডিংটা আমার লাইফে খাওয়া সব থেকে বেস্ট ডিমের পুডিং এটা ছিল। আর কেকটা নিয়ে না বললেই না, এত সফট ছিল, এত ফ্লেভারফুল ছিল। আপুকে অনেক ধন্যবাদ এত চমৎকার খাবার দেওয়ার জন্য। আপুর পেজটা আমি আমার ক্যাপশনে অ্যাড করে দিব, সিন ফুড বাকেট। চাইলে আপনারাও একবার হলে আপুর পেজের খাবার ট্রাই করে দেখবেন। এরপর আমি সন্ধ্যার দিকে মেহেরিমাকে নিয়ে নিচে একটু হাঁটতে নেমেছিলাম, তো আমাকে বলল যে ও চানাচুর মাখা খাবে। তো যাই হোক, আমি ওকে একটু চানাচুর মাখা খাওয়ালাম। আর এই চানাচুর মাখাটা আমি আলাদা করে আপনাদেরকে একটা ভিডিও দিব, এইখানে সুন্দর একটা স্টোরি আছে। আমার চানাচুর মাখা যেরকম মজা, এখানের গল্পটা অনেক চমৎকার, ওইটা দেখতে হলে আরেকটা ভিডিও দেখতে হবে। যাই হোক, অনেক কথা বলেছি, ব্যক্তিগতভাবে গায়ে টেনে নেওয়ার দরকার নাই। আর যদি গায়ে টেনে নিয়ে থাকেন তাহলে এক্স্যাক্টলি আমি কথাগুলো আপনাকেই বলছি, বুঝতে পারছেন তো, তাই না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আর আপনাদের জন্য আমার অনেক ভালোবাসার দোয়া। আল্লাহ হাফেজ।